বাড়ি বা বাসা খোঁজা যে কী পরিমাণ প্যারার, আল্লাহ! আমি আমেরিকায় আসার পর থেকে এই প্যারাটার মধ্যে আছি। মানে ভাড়া বাসা বা বাড়ি চয়েস করা এবং খোঁজা এটা তো অনেক কষ্টের আসলে, আমরা যারা ভাড়া থাকি তারাই বলতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি অনেকগুলো বাড়ির সামনে দিয়ে শুধু ঘুরে যাচ্ছি। এখানে আমি এই যে এই বাড়িটাতে এসেছিলাম, বাড়িটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। তো আমার হচ্ছে মানে আমার আমি আগেও বলেছিলাম আগের একটা ভিডিওতে যে আমি মানে বাসা খুঁজছি অনেক দিন ধরে, যেহেতু আমাকে মুভ করতে হবে। তো হচ্ছে আমার আমার হচ্ছে মে মাসে কিন্তু আমার যে অ্যাপার্টমেন্টে থাকি ওটার ইয়েটা শেষ হবে। তো মে মাসের আগে আমাদেরকে কিন্তু ওদেরকে দুই তিন মাস আগেই জানিয়ে দিতে হয় যে আমরা তোমাদের এখানে আর থাকবো না। তো এর আগেই কিন্তু আমাদেরকে বাসা অন্য একটা জায়গায় বাড়ি বা বাসা দেখতে হবে, সিলেক্ট করতে হবে। তো এখানে হচ্ছে এরিয়াটা এত বড় যে আমার পক্ষে পসিবল হচ্ছিল না আপনাদেরকে ভিতরে টোরটা দেখাই, কারণ আপনি হয়তো দুই তিনটা বাড়ি দেখার পর মানে দেখতে তো অনেক টাইমের ব্যাপার, ঠিক না? এক একটা বাড়ি দেখাবে আপনাকে, তো ওগুলো টাইমের ব্যাপার স্যাপার আছে। তো আমি তো তাই বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জাস্ট এরিয়াটা দেখানোর চেষ্টা করছি। হয়তো আপনাদের যদি কারো জানার ইচ্ছে থাকে পরবর্তীতে আমি ভিতরে ট্যুরটা দেখাবো। তো আমার হচ্ছে এখানে আমি যেহেতু আমাদেরকে দুই তিন মাস আগে অ্যাপার্টমেন্টে জানিয়ে দিতে হয়, সেই হিসাবে আমি হচ্ছে আগে থেকেই অভিযানে নেমেছি বাসা খোঁজার জন্য। কারণ এর আগে আগে দেখা যায় দুই মাস আগে একটু ওদেরকে বলতে গিয়েছি, ওরা বলতেছে না তোমরা আর পারবা না, যে তোমাদেরকে আরও এক বছর থাকতে হবে অথবা ছয় মাস থাকতে হবে, তারপর তোমরা আবার আমাদেরকে আগে জানিয়ে দিতে হবে। আমাদের আগে জানিয়ে না দিলে মানে ওটা ওদের রুলস আর কি। যাই হোক, এক এক আমার আগের অ্যাপার্টমেন্টে কিন্তু এমন সিস্টেম ছিল না, এক এক অ্যাপার্টমেন্টের এক এক সিস্টেম আর কি। তো এই বাড়িগুলো, এই এরিয়াটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল। যা যদি আল্লাহ ভাগ্যে রাখে অবশ্যই ওখান থেকে একটা বাড়ি পেয়ে যাবো। আর এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট, তিনতলা অ্যাপার্টমেন্ট এগুলো। এই অ্যাপার্টমেন্টগুলো অনেক ভালো লাগছিল, কিন্তু আমার হাজব্যান্ডের প্রাকৃতিক পরিবেশের মতো ছিল না, কিন্তু তারও পছন্দ হয়েছিল, আমারও পছন্দ হয়েছিল। এগুলো কিন্তু দেখা শেষ। তো দেখা যাক আল্লাহর রহমতে যেখান থেকে মিলে একটা না একটা তো ইনশাল্লাহ হয়ে যাবে। গত দুই বছর থেকে ট্রাই করে কিন্তু একটা না একটা হচ্ছিল না। আর এটা দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো একটু ছোটো ছোটো না দেখা যাচ্ছে, এখানে কিন্তু অনেক বাড়ি, এই এরিয়াটা কিন্তু অনেক বাড়ি। আমি কিন্তু সব জায়গায় গাড়ি নিয়ে ঘুরতে হচ্ছে, কারণ অত দূর হাঁটা পসিবল না এখানে। মানে এতগুলো যদি বাড়ি দেখতে হয়, আর এই বাড়িগুলো কিন্তু আমি দেখতে আসি না, এটা আমি ভুল করে এরিয়াতে ঢুকে পড়েছিলাম। তো এরিয়া তো অনেক বড়, গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে একটু টাইম লাগছিলো, তাই আমি একটু ভিডিও করে নিলাম। এখানকার মানুষজন, এই বাড়িগুলো ছোটো হলে কি হয়েছে, এখানকার বাড়ির সামনে দামি দামি কিন্তু গাড়ি আছে। এখানকার মানুষ, কিছু কিছু মানুষ হচ্ছে ওদের বাড়ি থাক আর না থাক, অ্যাপার্টমেন্টে থাক আর যেখানে থাক, হাতে একটা দামি মোবাইল থাকবে, হাতে একটা দামি গাড়ি ঘড়ি থাকবে, একটা মানে অ্যাপার্টমেন্ট হোক বাড়ি হোক একটা দামি গাড়ি থাকবে, দামি জুতা থাকবে, এসব শৌখিনই কিন্তু ওনাদের আছেই। তো এই যে একটা তাল গাছ দেখা যাচ্ছে, দেখছেন কত সুন্দর লাগছে না দেখতে।
তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমার বাড়ির ট্যুর, মানে আমি যে বাসা খুঁজছি ওই ট্যুরটা আপনাদেরকে সাথে শেয়ার করলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ।